প্রিয় গাইস, যে বর্তমান সময়ে যে রাজনীতি, এখন আপনারা অনেকেই চিন্তা ভাবনা করতেছেন যে নির্বাচন কবে হবে, কখন নির্বাচন হবে, কিভাবে নির্বাচন হবে, নির্বাচনে কি আদৌ বিএনপি চলে আসবে? আশি পার্সেন্ট লোক মনে করতেছে যে যে বর্তমানে নির্বাচন হয় বিএনপি চলে আসবে। আসলে এর সত্যতা কতটুকু রয়েছে এ নিয়ে আপনাদের মধ্যে অনেকে অনেক চিন্তাধারা, অনেকের অনেক প্রশ্ন। আমি সংক্ষিপ্ত আকারে আপনাদের সাথে একটু কথা বলছি। দেখেন, আমাদের বর্তমান সময় নির্বাচনটা এত দ্রুত গতিতে হচ্ছে না। আপনার ছাব্বিশ সালের পরে সাতাশের শুরুতে নির্বাচন শুরু হবে। এ নিয়ে হয়তো আপনারা অনেক বিশ্লেষণ করতে পারবেন, অনেক বিশ্লেষণ করার সুযোগ আছে আপনাদের সামনে। তো কেন এত দেরিতে নির্বাচন হবে? দেখেন, বর্তমান সময়ের রাজনীতি আর অতীতের সময়ের রাজনীতি অনেক বেশ কম বা অনেক তফাৎ। বর্তমান সময়ে যারা রাজনীতিতে আছেন, যারা ক্ষমতায় আছেন, এরা কিন্তু সঠিকভাবে একটা রাজনীতি তৈরি করার পর তারা রাজনীতি দেবে। সঠিকভাবে একটা রাজনীতি তৈরি করে আনতে অনেক সময়ের প্রয়োজন। দুই হাজার পঁচিশ সাল কখনো সম্ভব হবে না। দুই হাজার ছাব্বিশ সালের মধ্যে একটা রাজনীতির পরিবেশ তৈরি করে আনতে পারবে। আর এই দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত যদি এই সরকার থাকে, তাহলে দেখবেন যে এই সরকার কিন্তু আপনার শুরু হয়ে গেছে। বর্তমানে আপনারা দেখতেছেন যে নতুন একটা দল সংগঠন তৈরি হতে যাচ্ছে। দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত এই দলটা কিন্তু অনেক বড় একটি দল প্রতিষ্ঠিত হবে বা অনেক বড় একটা দল হবে। কিন্তু এই যে দলটা অনেক বড় হবে, সেই দলটাই কিন্তু আগামীতে ক্ষমতায় আসবে। যদি এখন দেখছেন এটা ছোট, দুই হাজার ছাব্বিশ সালে দেখবেন এটা পুরো বাংলাদেশ নিয়ে ছড়িয়ে গেছে, এটাই হয়ে গেছে বড় দল। তাহলে বর্তমান সময় তো বিএনপি অনেক বড়। হ্যাঁ, বিএনপি অনেক বড়, এই বিষয়ে আমি একটা ছোট একটা ভিডিও দিব। দেখেন, এই নতুন সরকার যে বর্তমানে বাংলাদেশে আসতেছে, এটা আপনারা একশোতে একশো শিওর হয়ে যান। আর এই কারণে বলতেছি, বাংলাদেশের রাজনীতি প্রতিফলন ঘটবে এবং নতুন একটা দল আসবে, সেই দলের মাধ্যমে রাজনীতির পথ পরিবর্তন করে দিবে। অতীতের রাজনীতি আর এই এখনকার রাজনীতি অনেক বেশ কম, আকাশ পাতালে বেশ কম পাবেন আপনারা। আগের রাজনীতির সাথে মিলালে এই রাজনীতি কখনোই মিলবে না। তো দুই হাজার সাতাশ সালের পরে নতুন সরকার যে আসবে, তারা মোটামুটি ভালোই করবে দেশের জন্য, হয়তো স্বাভাবিকভাবে কিছুটা খারাপ হলেও হতে পারে। তো এরা তিরিশের পরে কিন্তু আবার যে নির্বাচন হবে, সেই নির্বাচনে বিএনপি ক্ষমতায় আসবে। বিএনপি আসবে ছোটখাটো দুই একটা দল নিয়ে এবং আওয়ামী লীগের সাথে নিয়ে বিএনপি ক্ষমতায় আসতে পারবে। আর বিএনপি যে ক্ষমতায় আসবে, তাও একবারের জন্য ক্ষমতায় আসতে পারে। দেখেন, বর্তমানে বিএনপি এত বড় দল হয়ে কেন ক্ষমতায় আসবে না, সেটা দুই হাজার ছাব্বিশ সালে আপনারা ঠিকই বুঝতে পারবেন বা হিসাব মিলিয়ে নেবেন। আমি এ বিষয়ে কখনো ব্যাখ্যা করব না। বর্তমান সময়ে বিএনপি যতই চেষ্টা করুক ক্ষমতা আসতে পারবে না, আর যদি আসে তিরিশের পরে আসবে। যে এই সরকারের অধীনে নির্বাচনে, কারণ বিএনপির চেয়ে বড় দল হতে যাচ্ছে নতুন যে দল আসতেছে সেই দলটা, আর এটা নির্বাচন হইতেছে দুই হাজার সাতাশ সালে। ইনশাল্লাহ আমি পরবর্তীতে আপনাদেরকে একটা ভিডিও দিয়ে দিব।